আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। সম্প্রতি হয়ে যাওয়া যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হয়ে গেল, যে নির্বাচন আমরা দেখলাম যে খুব স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট কেন্দ্রে গিয়েছে, সেখানে একেবারে ভোট চলাকালীন ভোট গণনা পর্যন্ত আমি আমার কাছে যেটা মনে হয়, বিশেষ করে ভোট চলাকালীন এই সময়টাতে আমি বলবো যে খুব সুন্দর পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে মানুষের স্বতঃস্ফূর্ত উদ্দীপনা এবং ব্যাপকভাবে মানুষের দীর্ঘদিন পরে যেহেতু নির্বাচন, সেই হিসাবে ব্যাপক মানুষের যে উপস্থিতি এটা লক্ষণীয় ছিল, যেটি আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। তবে আমাকে বেশি বিশেষ করে হতাশ করেছে যখন নির্বাচন পরবর্তী যে সহিংসতা, সে সহিংসতা আমাকে খুবই হতাশ করেছে। এবং আমি ভেবেছিলাম যে মানুষের অন্তত একটা মাইন্ডসেট হয়ে গেছে, যে মাইন্ডসেটে মানুষ হয়তো তার ভেতরের পরিবর্তন, যে আমরা এমন একটা সমাজের দিকে যাব বা এমন একটা দেশ আমরা কিন্তু সত্যিকার অর্থে চরমভাবে আহত হয়েছি, যেটা কখনো এই পরিস্থিতিতে এই সময় এসে কখনো ভাবা যায় না। সেই নানাবিধ কর্মকাণ্ড আমরা কর্মকাণ্ড বলবো না, এগুলো যথারীতি নির্যাতন, নিপীড়ন, যেটি কখনোই কাম্য নয়। সবচেয়ে বেশি আহত করলো যে নির্বাচন পরবর্তী যত সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছে তার ঠিক বিপরীত চিত্র নির্বাচনের ফলাফলের পরেই যে সহিংসতা এবং মানুষের লাশ, তার মানে আমরা লাশের রাজনীতি থেকে এখনো মুখ ফেরাতে পারি নাই, লাশের রাজনীতি থেকে আমরা এখনো বেরিয়ে আসতে পারি নাই। আরো বেশি আহত করলো যখন দেখলাম মিডিয়াতে যে একজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে। জাতির জন্য যে কত বড় লজ্জার, মাথা হেঁট হয়ে যায় সারা বিশ্বের কাছে। এখন তো আমি প্রায়ই একটা কথা বলি, এখন যে চতুর্থ শিল্প বিপ্লব চলছে সেটা জ্ঞানভিত্তিক এবং এআই এর যুগ, কোনো কিছু লুকাবার নয়, কে কোথায় কি করছে সবই হাতের মুঠোয়। সুতরাং মানুষ প্রচণ্ডভাবে সেটা ওয়াচ করে। আমরা যে দৃশ্য আমাদের চোখের সামনে মিডিয়ার মাধ্যমে আসলো, সেটি নতুন বাংলাদেশে এটি কখনোই কামনা করা যায় না। তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই এবং অবশ্যই দোষীদের আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থার মুখোমুখি করা। রাজনৈতিক টলারেন্স, যে পেশেন্স আমরা লক্ষ্য করছি না এখন, যেটি একজন সাধারণ মানুষ হিসেবে মানে আমার আমি আমি আবারও বলি, আমার ব্যক্তিগত যে প্রত্যাশা যে একটা নির্ভীক বাংলাদেশ, ক্ষমতাকে প্রশ্ন করা যাবে, ক্ষমতাকে আমি ভয় পাবো না, কিন্তু ক্ষমতাকে প্রশ্ন করব, তাকে সমালোচনা করব, তাকে প্রশ্ন মানে জর্জরিত করব, কোনো তোষামোদি নয়, কোনো অভয়বাণী দিলে এমন কোনো কথা দিয়ে প্রশ্ন করা নয়, এমনভাবেই প্রশ্ন করতে চাই যেটা যৌক্তিক, যেটাকে আমরা বলি লজিক্যাল, রেশনাল ওয়েতে, যেটা প্র্যাকটিক্যাল, যেটা সত্যিকার অর্থে। আর এখন তো কোনো কিছু লুকাবার নেই, কেউ তো ইচ্ছা করেও লুকাতে পারবে না, সেই সুযোগ আর নাই। যে যুগ চলছে, সামনে আরো আসবে এজিআই, এএসআই, সুপার ইন্টেলিজেন্ট মানে যে যুগ আসবে, সুতরাং এখানে লুকাবার কিছুই নেই। আরেকটি ছোটখাটো বিষয় আমাকে একটু মানে লজ্জায় ফেলিয়ে দিয়েছে এই কারণেই যে যারা আমরা বিশ্বের দরবারে নিজেদের কথাগুলোকে উপস্থাপন করছি, সেই কথাগুলোর মধ্যে যে জড়তা এবং কথাগুলোর মধ্যে যে এলোমেলো পরিবেশন, সেখানে বোঝাই যায় যে যদি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে হয়, রিপ্রেজেন্ট, তাহলে অবশ্যই তাকে ইন্টেলেকচুয়াল হতে হবে এবং সেই অনুযায়ী তাকে উপস্থাপন করতে হবে। আমরা পিছন ফিরে আর তাকাতে চাই না, আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। সেই সামনের দিকে অগ্রসর হতে হলে অবশ্যই আমাকে লেখাপড়া করেই এগিয়ে যেতে হবে।
তো সব মিলিয়ে যেটা প্রত্যাশা করি এখনো নতুনভাবেই, যেহেতু একটা বিষয় সকলকেই আমাদের খেয়াল রাখতে হবে যে এই নির্বাচনটা কিন্তু এই সময় হওয়ার কথা ছিল না, যদি চব্বিশের বিপ্লব না হতো, কখনোই হতো না। হওয়ার কথা ছিল উনত্রিশ সাল, আমরা সবাই জানি। কিন্তু যাদের বিনিময়ে এই নির্বাচনটা আমরা পেলাম, কিন্তু সেই সেই জায়গাটাই কি আমরা পরিবর্তন হতে পেরেছি আমাদের মানসিকতায়, আমাদের আচরণে, আমাদের কথাবার্তায়? সবাই কথা বলবে, সবাই ভয়েস রেজ করবে, কোনো ব্যাপার না, কিন্তু নারকীয়ভাবে মানুষ মানুষকে মানুষের উপর অত্যাচার নির্যাতন করবে, এটি কখনো মানা যায় না, সে যে দলেরই হোক না কেন। একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে প্রত্যাশা করব একটা নির্ভীক পরিবেশ তৈরি করা। আমরা কোনো রাজনীতির আগ্রাসনও দেখতে চাই না, কোনো দেশের আগ্রাসনও দেখতে চাই না। আমরা বাংলাদেশের মানুষ, সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী হয়েই থাকতে চাই, মাথা উঁচু করে বাঁচতে চাই। যারা এই যে মারামারি কাটাকাটি করছে, তারা তো একই জায়গার মানুষ, এই দেশেরই মানুষ। নির্বাচনে জেতার পরে এটা তো তাদেরই পরিবেশ, সবই তো তাদের। তাহলে জেতার পরে কেন এমন হবে? না জিতলে মানুষ হয়তো ক্ষোভে, দুঃখে, কষ্টে নানাবিধ হয়তো কোনো বিষয় ঘটে থাকতে পারে, হতে পারে, যদিও এটা কাম্য নয়। কিন্তু যারা বিজয়ের মালা গলায় পড়ছে, যদিও দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেই হোক না কেন তাকে আইনের আওতায়, সুতরাং এই জায়গাটাই আমি মনে করি যারা দেশ পরিচালনায় নতুন সরকার যারা আস এসছে অলরেডি শপথ নেবে, প্রত্যেকটি মানুষ যেন নিরাপদ থাকে, শান্তিতে থাকে, ক্ষমতাকে যেন প্রশ্ন করে আমাদের এই দেশটাকে এগিয়ে নেয়, ডিবেটিং একটা সোসাইটি তৈরি হোক, সেই সোসাইটির মধ্যে এগিয়ে যাক আমাদের এই দেশ, সমৃদ্ধির পথে নতুন বাংলাদেশ যেন আমরা পাই। আর যদি ব্যত্যয় ঘটে তাহলে আমরা অনেক পিছিয়ে যাব, ভাবা যায় না। আমরা ওই যে কবির ভাষায় বলতে চাই, দাসত্বের শৃঙ্খল আমরা আর পড়তে চাই না।
আমরা মুক্ত মনে স্বাধীনভাবে, কিন্তু সেই স্বাধীনতা ভোগ করব অবশ্যই আমাদের এই পরিমণ্ডলে, যেটা আমাদের জন্য উপকারী, প্রোডাক্টিভ, যেটা effective. Nevertheless everybody will fall in danger. আমাদের সামনে আর অন্য কোনো পথ নাই। সবার শুভকামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।